দুর্নীতি, চাঁদাবাজি এগুলোর অভিযোগ যখন বিভিন্ন দলের ভিতরে আমরা দেখছি, যে দল দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে সবথেকে বেশি লাফালাফি করছে, সবথেকে বেশি কথা বলছে, সেই এনসিপির মধ্যেও চাঁদাবাজির দৌরাত্ম্য এত বেশি বেড়ে গেছে যে দেশ একটা অস্থিরতার পর্যায়ে চলে গেছে। ঠিক সেই মুহূর্তে সরকারের ভেতরে দুর্নীতির একের পর এক খবর আসছে। সেই খবরে নতুন মাত্রা যোগ করেছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, যাকে আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই ফয়েজ আহমেদ। সেই ফয়েজ আহমেদের দুর্নীতির অভিযোগ এবার সামনে এসেছে। দুদকের অনুসন্ধান চলছে যে ব্যাপারে, যে দুর্নীতির ব্যাপারে, সেই কাজ দুদক অনুসন্ধানের মাঝে যেন চালাতে দেয়, সেই কেনাকাটার প্রক্রিয়া যেন সে চালাতে পারে মন্ত্রণালয়ে, সেটা নিয়ে তদবির বাণিজ্যে মেতে উঠেছেন তিনি। এই হচ্ছে প্রফেসর ইউনূস সরকারের নতুন রাজনৈতিক বন্দোবস্তের চেহারাটা। সেই চেহারাটা উন্মোচিত হচ্ছে একের পর এক। প্রথম আলো একটা বড় ইনভেস্টিগেশন রিপোর্ট করেছে ফয়েজ আহমেদকে নিয়ে এবং তার দুর্নীতির প্রচেষ্টা নিয়ে। সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ, যাকে আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্বে বসানো হয়েছে নাহিদ ইসলাম পদত্যাগ করার পরে। নাহিদ ইসলাম পদত্যাগ করার পরে সেই স্থান শূন্য হয়। দুটো মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, একটাতে তথ্য মন্ত্রণালয়ে মাহফুজ আলমকে বসানো হয়েছে, আর বিশেষ সহকারী হিসেবে এই ফয়েজ আহমেদকে নিয়োগ দিয়ে তাকে আইসিটি মন্ত্রণালয় দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছে। তারপর থেকে বেপরোয়া হয়ে উঠেছেন তিনি। তার নামে একের পর এক অভিযোগ উঠছে। নগদ নিয়ে কিছুদিন আগে অভিযোগ চূড়ান্ত পর্যায়ে গিয়েছিল। এবার বিটিসিএল এর 5G প্রকল্প নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। কি বলছে প্রথম আলো তাদের ইনভেস্টিগেশন রিপোর্টে? শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, দুর্নীতির অভিযোগে কেনাকাটা আটকে দিয়েছিলেন নাহিদ, তোড়জোড় ফয়েজ আহমেদের। অর্থাৎ যে প্রকল্প নাহিদ ইসলাম উপদেষ্টা থাকাকালীন সময়ে থামিয়ে দিয়েছিলেন, দুর্নীতির অভিযোগ থাকার কারণে কেনাকাটা থামিয়ে দিয়েছিলেন, সে নাহিদ ইসলাম চলে যাওয়ার পরে এই ফয়েজ আহমেদ এসে সেটা চালানোর জন্য দুদকে একের পর এক তদবির শুরু করেছেন, কারণ তাতে এখানে তার বড় অঙ্কের ফায়দা রয়েছে। কি করেছেন তিনি একটু জানা যাক। এই রিপোর্টে একটা ভালো দিক যেটা, সেটা হচ্ছে যে সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম, এনসিপির যিনি প্রধান, তিনি দায়িত্বে থাকাকালীন সময়ে দুর্নীতিকে প্রশ্রয় দেননি, এরকম একটা প্রশংসাসূচক ব্যাপার উঠে এসেছে। সেটা যদি সত্য হয় তাহলে আমরা নাহিদ ইসলামকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাতেই পারি। প্রথম আলো যেটা বলছে সেটা হচ্ছে যে বাংলাদেশ টেলিযোগাযোগ কোম্পানি লিমিটেডের একটি প্রকল্পে দুর্নীতির অভিযোগ উঠেছিল জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত awami league সরকারের আমলেই। অন্তর্বর্তী সরকার গঠনের পর ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের তৎকালীন উপদেষ্টা নাহিদ ইসলাম প্রকল্পের কেনাকাটা প্রক্রিয়া আটকে দিয়েছিলেন, দুর্নীতির তদন্তের ব্যবস্থাও করেছিলেন। দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান শেষ হওয়ার আগেই এখন সেই প্রকল্পে যন্ত্রপাতি কেনার তোড়জোড় শুরু করে দিয়েছেন প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তার বিরুদ্ধে দুদককে প্রভাবিত করার অভিযোগ উঠেছে। বিটিসিএল এর ওই প্রকল্পে দুদক গত ৯ জানুয়ারি অনুসন্ধানের সিদ্ধান্ত নেয়। এজন্য দুদকের পরিচালক SM Akhtar Hamid ভূঁইয়াকে প্রধান করে ৫ সদস্যের একটা কমিটি কাজ করছে। অনুসন্ধান চলার মধ্যেই যাতে কেনাকাটা করা যায় সেজন্য দুদকের চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছেন একাধিকবার, তিনি তাকে চিঠি দিয়েছেন একাধিকবার। তার বিরুদ্ধে এই প্রকল্পে কেনাকাটা করতে বিশেষ কৌশলের আশ্রয় নেয়ার অভিযোগ উঠেছে। অর্থাৎ যে কোনো মূল্যে তিনি এই কেনাকাটা করাবেনই। কয়েকশো কোটি টাকার এই প্রকল্প। বিটিসিএল এর প্রকল্পটির নাম 5G উপযোগীকরণে বিটিসিএল এর অপটিক্যাল ফাইবার ট্রান্সমিশন নেটওয়ার্ক উন্নয়ন, যা 5G readiness প্রকল্প নামেও পরিচিত। এই বিটিসিএল এবং দুদক সূত্র জানায় প্রকল্পটি নেওয়া হয় 2022 সালের ফেব্রুয়ারিতে। মোট ব্যয় ধরা হয় 1059 কোটি টাকা। এর মধ্যে যন্ত্রপাতি কেনার ব্যয় 463 কোটি টাকা। সেই সময় যন্ত্রপাতি দরপত্রে অংশ নেওয়া তিনটি প্রতিষ্ঠানের আর্থিক প্রস্তাব 4 দিনে, মাত্র 4 দিনে মূল্যায়ন করে চীনা প্রতিষ্ঠান হুয়াই টেকনোলজিকে 326 কোটি টাকার কাজ দেয়া হয়। তখন অভিযোগ উঠেছিল যে দরদাতাদের কেউই দরপত্রের শর্ত পূরণ করতে পারেনি, তারপরেও কারিগরি কমিটি তাদের যোগ্য ঘোষণা করেছে। এই যে 326 কোটি টাকার কেনাকাটার এত ফিরিস্তি বলতে চায় না, 326 কোটি টাকা যে হুয়াইকে awami league আমলে অর্ডার দেওয়া হয়েছিল সেখানে ঘাপলা দেখা দিয়েছিল, যার কারণে দুদক তদন্ত করছিল এবং সেই তদন্ত থামিয়ে দিয়ে সেই প্রকল্প যেন চালু করা যায়, 326 কোটি টাকার এই কেনাকাটাটা যেন করা যায়, এজন্য এহেন কোনো দেন দরবার নেই, এহেন কোনো প্রক্রিয়া নেই যা এই ফয়েজ আহমেদ তৈয়ব করেননি। দুদকের চেয়ারম্যানের সঙ্গে তিনি একাধিকবার দেখা করেছেন, বলেছেন যে তদন্ত চলুক, কিন্তু কেনাকাটার ব্যবস্থার ব্যাপারে আপনি একটু নর্মাল হন, আপনি একটু সহযোগিতা করেন, আপনার সহযোগিতার হাত পেলে এই কেনাকাটাটা অব্যাহত রাখা যেতে পারে।
আপনারা আপনাদের অনুসন্ধান চালিয়ে যান, এর মাঝে কেনাকাটাটা চলুক। দুইবার তিনি দেখা করেছেন, দুইবার তিনি চিঠি দিয়েছেন, কিন্তু তাতেও দুদক থেকে রাজি না হওয়ায় ব্যাপারটি নিয়ে ব্যাপারটা সামনে চলে এসেছে। দুদককে ফয়েজের চিঠি বহু পয়েন্টে প্রথম আলো কথা বলেছে। সর্বশেষ যে ব্যাপারটা সামনে নিয়ে এসেছে সেটা হচ্ছে এই ব্যাপারটা যে দুর্নীতির সহায়ক এবং দুর্নীতিকে সরাসরি তিনি সহায়তা করছেন, সেই ব্যাপারটা সর্বশেষ আসছে। বিটিসিএল এখন যদি যন্ত্র মানে দুই দিকে সংকট, বিটিসিএল যদি এখন যন্ত্রপাতি গ্রহণ না করে তাহলে আইনি জটিলতার মুখে পড়তে হবে তাদের, অন্যদিকে গ্রহণ করলে তাতে রাষ্ট্রের অর্থের অপচয় এবং দুর্নীতির ব্যাপার ঘটবে। সেই কেনাকাটার কার্যক্রম এগিয়ে নেওয়া দুর্নীতি সহায়ক, অর্থাৎ কেনাকাটার সেই কার্যক্রমটা এগিয়ে নিতে যে চায় সে যে দুর্নীতির সহায়ক হিসেবে কাজ করছে, এটাই আইন। সরকার বলছে সরঞ্জাম না কিনলে বড় লোকসান হবে, সেক্ষেত্রে কি কোনো কস্ট বেনিফিট অ্যানালাইসিস হয়েছে কিনা সেই প্রশ্ন এসেছে। বলেছেন উচিত ছিল সম্পূর্ণ নিরপেক্ষ একটি বিশেষজ্ঞ কমিটি দিয়ে প্রকল্পটি পর্যালোচনা করা, সেটা না করে কেনাকাটার দিকে এগিয়ে যাওয়ায় সন্দেহ হওয়া স্বাভাবিক যে এক্ষেত্রে ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে কিনা ফয়েজ আহমেদ তৈয়বের। অর্থাৎ প্রথম আলোর অনুসন্ধানে যেটা বেরিয়ে এসেছে সেটা হচ্ছে যে এখানে পরিষ্কারভাবে এই সরকারের অতিরিক্ত অর্থ ব্যয়ের ব্যাপারটা যেন সংগঠিত হয় সেই চেষ্টা করছেন ফয়েজ আহমেদ তৈয়ব। ফয়েজ আহমেদ তৈয়বের সম্পর্কে এর আগে অনেক অভিযোগ উঠেছে, কোনো অভিযোগ ব্যাপারেই সরকার পাত্তা দেয়নি। এবার প্রথম আলো যখন এত বড় একটা 326 কোটি টাকার প্রকল্পের প্রসঙ্গ সামনে নিয়ে আসলো, তখন সরকার এটাকে কিভাবে দেখবে? সরকারের অভ্যন্তরে বলা হচ্ছে যে গত 11-12 মাসে গণমাধ্যম সরকারের ব্যাপারে অনেক বেশি চুপ থাকা নীতি অবলম্বন করেছে। সরকারের দুর্নীতি, সরকারের অভ্যন্তরে কি কি ঘটছে সেগুলো নিয়ে গণমাধ্যম কথা বলেনি। এখন দুই একটা গণমাধ্যম কথা বলা শুরু করেছে। আমরা এর আগে একটি ভিডিও করেছি যে কালবেলা শহীদদের, জুলাই শহীদদের আবাসন প্রকল্পের দুর্নীতি সামনে নিয়ে এসেছে, সেখানে 45 গুণ খরচের বন্দোবস্ত করা হয়েছে। প্রথম আলো এত বড় একটা দুর্নীতির খবর নিয়ে আসলো, আরও বেশ কিছু খবর কিন্তু সামনে আসছে। এই খবরগুলো সামনে আসছে, তার মানে 11 মাস পরে হয়তো সংবাদপত্র গণমাধ্যমগুলো বুঝে উঠছে যে যদি তারা এখন নীরব ভূমিকা পালন করে তাহলে দেশ উচ্ছন্নে চলে যাবে। দর্শক, এই ব্যাপারে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।